হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। দেখো আমি এখানে কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, লাল লঙ্কা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, তিনটে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি আর আদা নিয়েছি, আর এদিকে নিয়েছি জিরে। তো আজকে তো একটা নতুন রেসিপি বানাবো। তো দেখো এদিকে নিয়েছি রসুন কুচি, এই সরি রসুন ছাড়িয়ে নিয়েছি, আদা কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, হাফ টমেটো, আর জিরে নিয়েছি, আর ছটা মতো লাল লঙ্কা নিয়েছি। আর এদিকে আর একটা হাফ টমেটো আমি কুচিয়ে নিয়েছি একদম ছোটো ছোটো করে। পেঁয়াজ আমি দুটো পেঁয়াজ একটু মিডিয়াম সাইজের কেটেছি, কুচি করেছি, আর একটা একদমই ছোটো ছোটো কুচি করেছি। আর এদিকে লঙ্কা কুচি করেছি, কাঁচা লঙ্কাগুলো, আর এদিকে করেছি আলু কেটে নিয়েছি, আর এদিকে দিয়েছি ছটা মতো ডিম। তো আজকে বানাবো ডিমের অমলেট কারি। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এদিকে আমি দুটো ডিম প্রথমে ফাটিয়ে নিয়েছি, আমি দুটো দুটো ডিম করে অমলেট বানিয়ে নেবো। তার সঙ্গে নিলাম টমেটো কুচি, লঙ্কা কুচি, আর নেবো পেঁয়াজ কুচি, তো আর একটু দেবো পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলে রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এইবার কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমরা এক এক করে অমলেটগুলো ভেজে নেব। আর বন্ধুরা আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো। তো চলো এইবার দেখো আমি ডিমের অমলেট যেটা আমি ভালো করে ফাটিয়ে মিশিয়ে নিলাম, তো সেটাকে আমি ভেজে নিচ্ছি। একটুখানি খুন্তি দিয়ে ছড়িয়ে ছড়িয়ে সাইডে নিয়ে নিয়ে আমি একটু বড় করে ভেজে নিচ্ছি, যেহেতু দুটো অমলেট মাঝখানটা বেশি মোটা হয়ে যাবে সেই জন্য আমি একটু ছড়িয়ে নিলাম। তো এরপর এটাকে ভালো করে উল্টে নেব, উল্টে পাল্টে লম্বা মতো করে ভেজে নেবো আমি, কারণ এটাকে পরে আবার পিস পিস করে কাটতে হবে। বন্ধুরা তোমাদের তো প্রথমেই বললাম যে আজকে আমি বানাবো ডিমের অমলেট কারি। তো আমরা তো বাড়িতে ডিম তো অনেকভাবেই খাই, প্রতিদিন তো এক এক মানে একইভাবে ডিমের ঝোল ভালো লাগে না, তাই আজকে ভাবলাম একটু অন্যরকম ট্রাই করি, তাই আজকে বানালাম ডিমের অমলেট কারি। আর সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর বন্ধুরা বলো তোমরা কারা কারা এই ডিমের অমলেট কারি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো আমার এদিকে অমলেটটা ভাজা হয়ে গেছে, এবার অমলেটটা আমি তেল থেকে তুলে নেব।
এইভাবে আমি লম্বা করে প্রত্যেকটা অমলেট করে নেব। দুটো দুটো ডিম দিয়ে আমি তিনবার করবো, যেহেতু ছটা ডিম ইউজ করেছি তোমরা তো দেখলে। আবার দুটো ডিম একইভাবে আমি লঙ্কা কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে ভেজে নেব একইভাবে। তো আবার আমি গরম তেলে দিয়ে দিলাম, দেখো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি দুটো দুটো করে ডিম ভেজে নিচ্ছি অমলেট করে। এবার খুন্তি দিয়ে এপিঠ ওপিঠ করে লম্বা শেপ করে অমলেটগুলো করে নেবো, কারণ যাতে কাটতে সুবিধা হয়। গোল গোল করে রাখলে তো কাটতে সুবিধা হবে না, সেই জন্য এভাবে উল্টে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার অমলেটগুলো সবকটা করা হয়ে গেছে। তো এদিকে আমি টোটাল ছটা ডিমের অমলেট করেছি, যেহেতু দুটো করে করেছি তাই তিনটে অমলেট দেখা যাচ্ছে। তো এইবার আমি ওই তেলে আলুগুলো ভেজে নেবো, কেটে রাখা আলুগুলো। আমি এখানে বেশি আলু দিইনি, মাত্র দুটো আলু, মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তো তোমরা তোমাদের পরিমাণ অনুসারে আলু ব্যবহার করতে পারো, আবার চাইলে আলুটা নাও ব্যবহার করতে পারো। তো আলুগুলো আমি ভেজে নিলাম। এদিকে দেখো এই ডিমের অমলেটগুলো দেখো, তো বললাম হয়ে গেছে। এবার এগুলোকে কিছুক্ষণ পর আমি পিস পিস করে কেটে নেবো। এদিকে দেখো মশলাটাও আমার হয়ে গেছে, জিরে, আদা, রসুন সব কিছু দিয়ে যে পেস্টটা করলাম সেই পেস্টটা আমার হয়ে গেছে ওদিকে। এবার আলুগুলো আমার এদিকে লাল লাল করে ভাজা হয়ে গেল। তো আলুগুলো আমি এবার তুলে নেবো। আর এদিকে দেখো আমার ডিমের অমলেটগুলো পিস পিস করে কাটা হয়ে গেছে বন্ধুরা। তো আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো পিস করে নেবে। আর এদিকে আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন হিসেবে দিয়ে নিলাম। একটু হালকা নাড়াচাড়া করার পর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, তোমাদের তো আগেই বললাম, আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি অমলেটের জন্য ব্যবহার করেছি। এ দেখো আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো আমি একটু লালচে করে ভেজে নেব হালকা। তো পেঁয়াজগুলো লালচে করে ভেজে নিচ্ছি, তারপর মশলাটা এর মধ্যে দিয়ে দেবো।
তো দেখো পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে আমরা কষিয়ে নেব, কারণ মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই হবে। সেই জন্য বন্ধুরা ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো মশলাটা কিন্তু অনেকটাই কষে এসছে বন্ধুরা, দেখো বেশ মাখা মাখা হয়ে এসছে এবং অনেকটাই তেল ছেড়ে আসছে ওপর থেকে। আর খুব বেশি কষানোর প্রয়োজন নেই, মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এই দেখো তোমাদেরকে একটু তুলে দেখাচ্ছি। আর কালারটাও কিন্তু বন্ধুরা খুব সুন্দর এসেছে, যেহেতু আমি লাল লঙ্কা ইউজ করেছি আর তাই জন্য আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। তোমরা চাইলে একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়োও দিতে পারো। এবার ভেজে রাখা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিতে হবে যাতে আলুর মধ্যে মশলাগুলো পরিমাণ মতো যায়, সেই জন্য তো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি বন্ধুরা আলুর সাথে।
বসে বসে মরে চলি কল্পনায়, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা।
তো এইদিকে মশলাটা হয়ে গেছে কষানো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল আমি এখানে ব্যবহার করব না, যেহেতু অমলেট কারিটা একটু মাখা মাখাই হবে, খুব বেশি ঝোল হবে না। আমি অল্প পরিমাণে জল ব্যবহার করেছি, তোমরা তোমাদের পরিমাণ অনুসারে জলটা দেবে বন্ধুরা। তো এবার একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ একটু ফুটতে দিলাম ঝোলটাকে। এ দেখো ঝোলটা ফুটে এসেছে। এইবার পিস পিস করে কেটে রাখা ডিমের অমলেটগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। এক এক করে এগুলো দিয়ে দিচ্ছি, খুব আস্তে আস্তে দিচ্ছি, তার কারণ ভেঙে যেতে পারে, ওই জন্য আমি একটা একটা করে এরকম ধরে ধরে দিচ্ছি আস্তে আস্তে করে। তো দেখো ডিমের অমলেটগুলো আমার সব ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
যাতে ঝোলের মধ্যে ঢুকে যায় এবং এপিট ওপিট দুই পিঠই যাতে ভালো মতো ঝোল যায় এবং সেদ্ধ হয় অমলেটগুলো, সেই জন্য আমি একটু দিয়ে দিলাম খুন্তি দিয়ে। দেখো অনেকটাই ফুটে এসেছে অমলেটগুলো। আমি একটু উল্টে উল্টে দিলাম, মানে কয়েকটা উল্টে দিলাম যেগুলো উপরের দিকে ছিল। তো এবার দিয়ে দিলাম ওপর দিয়ে ধনে পাতা কুচি। তো ঝোলটা অনেকটা যেহেতু শুকিয়ে এসছে, আর খুব বেশি শুকানোর দরকার নেই। তো এবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম ওপর দিয়ে। তো দেখো আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, আর অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। আজকের আমার রেসিপি রেডি, দেখতেই পাচ্ছ ডিমের অমলেট করি, অমলেট কারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো।